কক্সবাজারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে পুলিশ সদস্যসহ ৩ মাদক কারবারি আটক। কক্সবাজার থেকে আব্দুল রাজ্জাকের পাঠানো রিপোর্ট। কক্সবাজার জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অভিযান চালিয়ে রামু থানার পুলিশ কনস্টেবল জাহিদুল ইসলাম সহ ৩ মাদক কারবারিকে ইয়াবা সহ আটক করেছে। এ সময় তাদের কাছ থেকে ৭,৫০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার এবং তাদের ব্যবহৃত প্রাইভেট কার জব্দ করা হয়েছে। এ সময় ইয়াবা সেবনের সরঞ্জাম ও বিদেশি মদের খালি বোতলও উদ্ধার করা হয়। কক্সবাজার জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক সিরাজুল মোস্তফার নেতৃত্বে একটি দল গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার ১৫ই এপ্রিল রাত ১১:৩০ থেকে ১টা পর্যন্ত কক্সবাজার জেলার রামু উপজেলার ফতেখারকুল ইউনিয়নের মণ্ডলপাড়া গ্রামের সৌদি প্রবাসী মোবারক হোসেনের স্ত্রী তসলিমা বেগমের মালিকানাধীন ভাড়া বাসায় অভিযান চালিয়ে ইয়াবাসহ তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার পাঙ্গাস গ্রামের আব্দুল ওয়াদুদ খানের ছেলে রামু থানার ওয়্যারলেস অপারেটর জাহিদুল ইসলাম, চট্টগ্রামের পটিয়া উপজেলার কচুয়াই থানার কমল মুন্সির হাট এলাকার বাবুল চৌধুরীর ছেলে অভিজিৎ চৌধুরী ও চট্টগ্রামের রাউজান উপজেলার বাইন্নারহাট ডাবুয়া এলাকার নান্টু চৌধুরীর ছেলে পুষণ চৌধুরী। কক্সবাজার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক সিরাজুল মোস্তফা জানিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর চোখকে ফাঁকি দিয়ে রামু থানার পুলিশ সদস্য জাহিদুল ইসলাম মণ্ডলপাড়া গ্রামে ভাড়া বাসা নিয়ে দীর্ঘদিন ধরে ইয়াবা ব্যবসা চালিয়ে আসছিলেন। এলাকার কিছু মানুষের এরকম তথ্যের ভিত্তিতে তাদের উপর দীর্ঘদিন ধরে নজরদারির পর অবশেষে ওই বাড়িতে অভিযান চালিয়ে ইয়াবাসহ তাদের আটক করা হয়। আটককৃতদেরকে মাদকদ্রব্য আইনে মামলা দায়ের করে রামু থানায় সোপর্দ করা হয়। এলাকাবাসী জানান, পুলিশ সদস্য জাহিদের বাসায় প্রায় সময় বাইরের লোকজন আসা যাওয়া করত এবং ইয়াবা ও অন্যান্য মাদক সেবন চলত, কিন্তু তারা সবাইকে পুলিশ পরিচয় দিয়ে তটস্থ রাখত এবং বিভিন্ন রকম ভয়ভীতি প্রদর্শন করত। ফলে তাদের ভয়ে কেউ মুখ খুলতে সাহস পেত না।